মেমারিতে বিজেপির পরিবর্তন সংকল্প সভা, মমতা সরকারের পতনের ডাক শুভেন্দুর। পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সরকারের দুর্নীতি, লুট, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর ইস্যু নিয়ে বিভ্রান্তি ছড়ানোর প্রতিবাদে বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার ডাকে রবিবার মেমারি উদয় সংঘ খেলার মাঠে অনুষ্ঠিত হল বিশাল পরিবর্তন সংকল্প সভা। হাজার হাজার বিজেপি কর্মী ও সমর্থকেরা জনসমুদ্রে উচ্ছ্বাসের মতোই সভা মঞ্চে উপস্থিত হন। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু সমাজের ঐক্য, অধিকার এবং নিরাপত্তার বার্তা দিয়ে তিনি অভিযোগ করেন, বর্তমান তৃণমূল সরকার পরিকল্পিতভাবে হিন্দু বিরোধী নীতি অনুসরণ করছে। এই গণ আন্দোলনের মাধ্যমে মমতা সরকারের উৎখাতের ডাক দেন বিরোধী দলনেতা। তার জোরালো বক্তব্যে প্রতিধ্বনিত হয়, পরিবর্তন আসবেই, এবার সত্য ও সুশাসনের জয় হবেই।
হবে, তাড়াতাড়ি হবে। পরিবর্তন সংকল্প যাত্রায় আমাদের একটাই লক্ষ্য, রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, সুরক্ষা। বাংলাতে বাংলার গৌরবকে ফিরিয়ে আমরা আনবই, আনবই, আনবই। আগামীকাল মুর্শিদাবাদের বড়োয়ার ডাক বাংলো মাঠে আমার সভা আছে, সেখানে আবার আবার এত মানুষের সঙ্গে দেখা হবে। চারিদিকে আপনারা গেরুয়াময় করুন, এসআইআরটা ঠিকঠাক করে করুন। আর আবারও বলি, বুথে দলকে সংঘবদ্ধ করুন, প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম উপরে নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। Hirak Rani bye bye, Hirak Rani bye bye, Hirak Rani bye bye, Hirak Rani bye bye, Hirak Rani bye bye. বাংলাতে বিজেপি কে জেতাতে হবে, বাংলাকে বিজেপিকে জেতাতে হবে, বাংলাতে বিজেপিকে আনতে হবে। অন্যায় বরদাস্ত করবেন না, বিজেপিকে আনুন, সাহস নিয়ে বেরিয়ে আসুন।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিভিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে।
তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।